মাথায় মাখা,
কপালে কপালে।
কপালে দাও, গালে দাও, গালে দাও, খামের গালে দাও। ওরম ভাবে না, এরম ভাবে দাও, এরম ভাবে দাও, এরম ভাবে, এরম ভাবে, পুরো হাত দিয়ে, পুরো হাত দিয়ে দাও, পুরো হাত দিয়ে দাও।
হ্যাপি হোলি মা।
হ্যাপি হোলি।
থালা নিয়ে আসো, থালা নিয়ে আসো, চলো।
মাখা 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 মাখা
আসো আসো, বাইরে আসো, কাকাই দিয়ে দাও।
দাও। চলো থালা নিয়ে দাও, আরো দিচ্ছি না। না চলো চলো, থালা নিয়ে চলো, চলো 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 দিবা, চলো দু হাত দিয়ে দিবা, চলো। এদিকে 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 এদিকে, রাস্তায় চলো, আস্তে আস্তে পড়ে যাবা। চলো চলো চলো, আস্তে পড়ে যাবা, আস্তে আস্তে। ধরো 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 ধরো, আরে ধরো, আগে ধরো।
আসো আসো ভাই, পিছিয়ে দিয়ে দিই।
নাও, দাও দাও দাও, পিসকিরি দাও, পিসকিরি দাও।
দাদাটা পিছিয়ে দাও, কাকাদের দেবো, তাদের রেডি হও।
রেডি, আগে ওটা বাবা, ও হাত মুছে নিল।
বলো আসো কাকাই, চলে যা। হ্যাপি হোলি বলে দাও। না
এই তো চুলটাকে দিয়েছে। এই বাবা, নাইজেরিয়ানদের মতো।
না চলো,
খেল, মারো।
বলো ও পিছিয়ে ডাকো, মারো, ছুড়ে মারো। পিছনে মাখিয়ে দাও একটু, ও পিছনে মাখিয়ে দাও, আবির মাখিয়ে দাও।
ফোন করলাম, ফোন করে আমি
একটুখানি দে,
আমার পিছনে মাখিয়ে দাও,
একটু দেখি,
চোখে চোখে না লাগে।
পিছিয়ে আবির মাখাও, আবির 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 আবির
হ্যাঁ মা, গালে।
দেখি।
আবির মাখাও, আবির মাখিয়ে দাও।
তুমি একটু আবির মাখিয়ে দাও, আবির মাখিয়ে দাও, আবির মাখিয়ে দাও। এটা না, এটা না, এটা না, এটা দাও।
এটা দাও পিসিকে, এটা দাও, হ্যাঁ দাও পিসি।
ওইভাবে না, এইভাবে, এইভাবে, এইভাবে নিয়ে মাখাও, এইভাবে নিয়ে, এইভাবে, এইভাবে মাখিয়ে দাও। এই গালে দাও, এই গালে দাও, এই গালে দাও, এই গালে দাও। হ্যাঁ,
বলে হ্যাপি হোলি বলে দাও।
তোমায় মাখাই, আসো তোমায় মাখাই, তোমায় মাখাই।
ওর বুনুর কেমন লাগছে তাই বল।
দারুণ লাগছে।
ও গায়ে দিও না, গায়ে দিও না মা, জল ঠান্ডা লেগে যাবে মা।
প্যান্টটা পরাইছিস?
হুম
টান দাও।
হুম হুম আমি কেন বাদ দেবো, আমার হাতে রয়েছে। সরাই মার একটু মাখিয়ে নি। লাল কালার দি, লাল লাল।
দেখি।
আমার হাতে ঝাল, নাহলে তুলে দিতাম, জ্বলে যাবে, ঝাল পাচ্ছি না।
এদিকে আসো, তোমার একটু দি।
না, করো করো,
খেয়ে নিয়ে এসব করতে হয়, তোরা না খেয়ে দুজনে মিলে।
এই তাই তো খাবা তো, তুমি তো গালে মেখে বসে থাকলে। মুখটা ধুয়ে নেবে, আবির তো কিছু হবে না।
টান দাও, টান দাও, ধরে টান দাও।
এই জায়গাটা কি চুল নেই কেন?
এ কুকড়ি কুকড়ি।